আমাদের কারখানার বিশ্বকর্মা ঠাকুর, Messrs M/S Pal and Sons wooden furniture, ফিরে তাকাতেই হবে। আমি একজন কর্মযুদ্ধের কারিগর, যা ফার্নিচার আমি বানিয়ে থাকি। সকল পরিচিত ও আমার সহকর্মীদের প্রতি রইল আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা। বিশ্বকর্মা নিয়ে দু চারটি কথা। বিশ্বকর্মা কিনা একজন দেবতাকুলের দক্ষ কারিগর রূপে পরিচিত। দেবদেবীদের বাসস্থান, যুদ্ধের জন্য হাতের অস্ত্রশস্ত্র এবং আরও কত কী কিনা ইনিই তৈরি করেছেন। এই দেবতা অর্থাৎ বিশ্বকর্মাই দেবতাদের মধ্যে আসল কারিগর বলে জানা যায়। মূল বিষয়ে আসা যাক। কথিত আছে লখিন্দরের জন্য লোহার বাসর ঘর ইনিই কিনা তৈরি করেছিলেন। আবার বড় বড় সব দেবতাদের চাপের কাছে নথি স্বীকার করে বিশেষত মনসা দেবীর অহং রুদ্র মানসিকতার মনোভাবকেই মনসার নির্দেশেই পরে আবার এই বাসর ঘরে ছিদ্রও রাখতে হয়েছিল এই বিশ্বকর্মা দেবতাকে। কিন্তু আমরা যদি পরস্পরা ভাবি, এই সমাজ সংসারেও কিন্তু রাজনীতিতেও দেখা যায় এই বিষয়গুলো। একজন নেতা তার নিজের মতো করে একটা বিবৃতি দিয়ে বসলেন, পরক্ষণেই উপরওয়ালার চাপে 180 ডিগ্রি ঘুরে নরম সুরে পাল্টি খেয়ে আবার অন্য কথাও বলতে দেখেছি। বিশ্বকর্মাজি হয়তো সেই রকম উপরওয়ালার কোনো চাপের কাছে নথি স্বীকার করে বাসর ঘরে ফুটো রাখতে হয়েছিল। তবে বিশ্বকর্মাজি দুনিয়ার কোন ইঞ্জিনিয়ারিং বা আইটিআই কলেজ থেকে পাশ করেছিলেন তা আমার জানা নেই। যাই হোক, পুরাণের পাতা থেকে দেবদেবীদের বহু কাহিনী সমাজ সংসারে প্রচলিত বা অতিরঞ্জিত করে বলতে শোনা যায় কিনা ইনিই হচ্ছেন সর্বকুলের দেবতা। এবং শুধু তাই নয়, ইনি একজন দক্ষ কারিগরও। তবে বিশ্বকর্মাজির এত যদি তার দক্ষতা, মর্তে এসে একটা কলকারখানা তৈরি করলে তো কিছু বেকার সমস্যার সমাধান হতে পারত। শিক্ষিত যুবক যুবতীদের ঘটিবাটি বিক্রি করে আর প্রভাবশালী মানুষের কাছে চাকরি পেতে হতো না। সত্যিকারের চাকরি প্রার্থীদের রোদে পুড়ে জলে ভিজে রাস্তায় ধর্না ধরতেও হতো না। তো যাই হোক, আমরা গল্প শুনতে বেশি ভালোবাসি, হাওয়ায় ভাসতেও পছন্দ করি, কিছুটা গা ভাসিয়েও চলি। আমরা পুজো পাঠ করতে পছন্দ করি, আর তাই করে সমাজ থেকে সব দুঃখ দুর্দশা রোগ বালাই সব দূর হয়ে গেছে, আমরা সেটা মনে করে থাকি। বিশ্বকর্মার আশীর্বাদ আমরা কতটুকু পেয়েছি তা আমার জানা নেই। পুজো করা মানেই কতটা আশীর্বাদ পেলাম আমার তা জানা নেই। পুজো মানেই এক পক্ষ মানুষের ঝোলা ভরে আর একজনের পকেট ফাঁকা হয়। কলকারখানায় বিশ্বকর্মা পুজো ছাড়াও কামার, কুমোর, ছুতোর, ছাতি, ধোপা, নাপিত, কুলু, চাষা, মুচি, শ্রমিক, গাড়ি চালক, রিক্সা চালক, স্বর্ণকার, মালাকার, আরও কত জাতির মানুষ এরা এদের পুজো করেন কুলদেবতা হিসেবে। তবে এটা মানতে হবে, এই বিশ্বকর্মাজি দেবতার পুজো করতে কোনো চাঁদার জুলুম নেই। সাধারণ মানুষের মধ্যে কোনো বিরক্তিকর মনোভাবও দেখা যায় না। কলকারখানা মালিকরাই এই পুজো সামাল দেন। ছোটোবেলা থেকেই দেখে আসছি, বিশ্বকর্মা পুজো শেষ হলো আর না হলো, দেখতে পাই নদী, গঙ্গা, খাল, বিল তথা বালিয়াড়ি জায়গায় কাশফুলের ঢেউ মনে করিয়ে দেয় দুর্গাপুজো এই তো এলো বলে। নতুন নতুন জামা কাপড় কেনাকাটার ধুম, ঘর দোর লেপা পোঁচা, নিকানো চুকানো, রং চং ছাড়াও কত কিছুই কেনাকাটার জন্যে আমরা ব্যস্ত হয়ে পড়ি। আবার বিশ্বকর্মা পুজো যেই শেষ হবে, বাড়ির কর্তাদের উদ্দেশ্যে মা মাসিদের মুখে এ কথাও শোনা যায়। ওনারা বলেন, কি গো মিনুর বাবা, তুমি তো এখনও পর্যন্ত পুজোর সব ছেলেপুলেদের জন্যে জামা কাপড় কিনে দিলে না, সামনে তো পুজো চলে এলো বলে, তো কবে কিনে দেবা? গম্ভীর সুরে হয়তো বাড়ির কর্তা বলল, এবারে পুজোয় আর কাউকে কিছু দিতে পারবো না গো, কাজকর্ম সেভাবে হয়নি। বাস, এই কথা শুনে মা মাসিরা তো রেগে খাপ্পা, কি বলো তার ঠিক নাই। বছরান্তের দিন ছেলেপুলেদের একটা জামা প্যান্ট কিনে দেবে তা লয়, নানান রকম সব বাহানা দেখাচ্ছি। আরে বোতাম লাগানো প্যান্ট যদি কিনে না দিতে পারো তাহলে দড়ি লাগানো প্যান্টই কিনে দাও কেন? আমরা দেখেছি এইভাবেই দুর্গাপুজো দোর গোড়ায় এসে কড়া নাড়ত। কিন্তু ইদানিং আমরা দেখতে পাই কিছু কিছু প্রভাবশালী মানুষের মাছের ভেড়ি দখলের মতো গণেশ বাবাজি বিশ্বকর্মাকে পেছনে ফেলে সামনের সারিতে আবির্ভাব ঘটেছে। কি ব্যাপার? এই গণেশ বাবাজি তো অন্য রাজ্যের কালচারের দেবতা, তাহলে এই রাজ্যে কি করে প্রবেশ ঘটল?
এই দেখো, সেটা আবার বুঝতে এত দেরি হয়? চার খুঁটির মাঝে প্লাস্টিকের ছাদের তলায় বেঞ্চিতে কতক্ষণ আর ক্যারাম খেলবো, টিভি দেখব, আড্ডা মারবো বলো তো? বরং আর একটা পুজোর আবির্ভাব ঘটাতে পারলেই তো উপর থেকে আর্থিক সহযোগিতা, মাথায় আশীর্বাদের হাত, এই সুযোগ কেউ হাতছাড়া করে? এখন দেখছি গণেশ বাবাজির ঠেলায় বিশ্বকর্মা বাবাজি বেশ কোণঠাসা। কেন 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 আবার? আরে বাবা, তার কারণ তো একটাই, বিশ্বকর্মা বাবাজি ইনি তো দলিতের খেটে খাওয়া শ্রমিক শ্রেণীর কলকারখানার মানুষের ঘরের লোক। বাইরের নামজাদা মানুষের সাথে সেভাবে দহরম মহরম এই দেবতার কোনো দিনই নেই। তাই বড় বড় প্রভাবশালী মানুষের সাথে বিশ্বকর্মার ঠিক পড়তে চায় না। বর্তমানে গণেশ বাবাজির বেশ বাজার ভালো। সামনে বড় রাস্তার মোড়, পার্ক, খেলার মাঠ, গলির মুখ প্রায় দখল করে বসে আছে। আর এর মধ্যে বহু জনসংযোগ ঘটছে, যা বিশ্বের কর্মাজি ঠিক পেরে উঠতে পারছেন না। তবে সত্যি কথা বলতে বিশ্বকর্মা বাবাজি কোনো দিনই এই প্রতিযোগিতায় নাম লেখাননি, ঢাকের তালে তালে সেভাবে কোমরও দোলাননি। ওই কাঁসর ঘণ্টার তালে খানিকটা মাথা দুলিয়ে ঘরোয়াভাবে কিছু কলকারখানার শ্রমিক সাঙ্গপাঙ্গদের সাথে ওই একটু পাঁঠার মাংস আর ঘোলা জলেই সন্তুষ্ট হয়ে একটু কোমর দোলাতে দোলাতে বলবো, আসছে বছর আবার হবে।